বিভিন্ন পর্যায়ে বিভিন্ন প্রতিষ্ঠানের অফিসার, সম্মানিত প্রিন্ট মিডিয়া ও ইলেকট্রনিক
وبركاته. أعوذ بالله.
বিনয়ের সাথে অনুষ্ঠান শুরু করার অনুমতি প্রার্থনা করছি।
মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে, নির্দ্বিধায় নিঃসংকোচে আমাদের কাছে আসবেন। ভাঙ্গা উপজেলার সকল ভূমি।
উপজেলা নির্বাচন অফিসার হাসান উদ্দিন আহমেদ, আরেকজন আমার অত্যন্ত ভালো লাগা ভালোবাসার মানুষ, একাডেমি সুপারভাইজার জনাব প্রহ্লাদ বিশ্বাস উপস্থিত রয়েছে।
মাস কিন্তু টেবিলের সামনে ফাইল পড়ে থাকতো, সেটা কিন্তু এখন নেই। অত্যন্ত ভালো সেবা এই ভূমি অফিসে যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন সকলের মাধ্যমে, বিশেষ করে যারা তহসিলদার রয়েছে এবং অফিস সহকারী যারা রয়েছে তারা কিন্তু আগের ন্যায় অনেক।
তো আমাকে একটু সেখানে যেতে হবে।
তরুণ সুদামহ পরিত্রাণায় সাধুনাং।
ভূমি মেলা দুই হাজার পঁচিশ।
নামজারি করেন, সবকিছু যদি কাগজপত্র ঠিক থাকে তাহলে আর কোনো জটিলতা হয় না। আর এখন কোনো কিছুই যেটা আগে মানে কি ছিল যে ডিজিটাল ছিল না, এখন কিন্তু সবকিছুই ডিজিটাল পদ্ধতিতে হচ্ছে, আপনি ঘরে বসেই সেবা পাচ্ছেন। আর।
এখন আমরা আলোচনা পর্ব শুরু করতে যাচ্ছি। প্রথমে।
স্যারদের চেয়ার চাহে গ্রামের মাতুব্বর এক কথা হলে হবে না। ডিফেন্স।
ভূমি উন্নয়ন কর বাকি থাকে, আমরা এই সপ্তাহের ভিতরে, এখন কিন্তু ভূমি উন্নয়ন কর দেওয়া খুবই সহজ।
সেক্ষেত্রে আমার দিক থেকে কিছু নির্দেশনা বা পরামর্শ।
সমৃদ্ধ করব এবং ভূমির ক্ষেত্রে যারা জড়িত ম্যাক্সিমাম লোক এই ল্যান্ড ট্যাক্স বিডি এই অ্যাপ নামাইতে পারে না, তারা এই হোল্ডিং নাম্বার বুঝে না, তারা ওই সিএস আর এস বিআরএস এই এস এ খতিয়ান।